রাতে একটি কণ্ঠস্বর হান্নার কোনো সন্তান ছিল না বলে তার মনে ভারী দুঃখ ছিল তাই সে প্রার্থনা করল আর ঈশ্বর তার প্রার্থনা শুনে তাকে এক পুত্র সন্তান দিলেন যার নাম সমুয়েল হান্না ভারী খুশি হল আর ধন্যবাদ দিয়ে সমুয়েলকে ঈশ্বরের হাতে তুলে দিল তার সেবা করার জন্য হান্না তার ছোট শিশু পুত্রকে এলি নামে এক বৃদ্ধ যাজকের কাছে মন্দিরে রেখে এলো অন্ধ বৃদ্ধ এলিকে সময়েল পরিচর্যা করছিল সময়েল মন্দিরেই ঘুমতো আর এলি কাছের একটি ঘরে ঘুমত এক রাতে সময়েল শুনতে পেল কেউ যেন তার নাম ধরে ডাকছে সে ঘুম ভেঙে উঠে ছুটে গেল এলির কাছে বলল এই তো আমি আমি তো তোমায় ডাকিনি ঘুমোতে যাও সমুয়েল তার বিছানায় ফিরে গেল কিন্তু আবার সে শুনতে পেল কেউ যেন তার নাম ধরে ডাকছে ফের সে ছুটে গেল এলির কাছে ঘুম জড়ানো গলায় তৃতীয়বার সমুয়েল যখন সেই ডাক শুনতে পেল এলি বলল এ ডাক ঈশ্বরের যদি তিনি আবার ডাক দেন বলবে বলুন প্রভু আপনার সেবক শুনছে তাই করল সময়েল কে বললেন তুমি কি আমার নবী হয়ে আমার বাণী আমার প্রজাদের ঠিক মতো শোনাতে পারবে সময়েল বলল আমি পারবো এবং এই কাজ সে তার বৃদ্ধ বয়স পর্যন্ত করেছে গল্পটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন আরো নতুন নতুন গল্প পেতে বেলাইকেন টাচ করে দেবেন